নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো দেখুন, আজকে সকালের ওয়েদারটা হচ্ছে রোদ্দুর আছে, অনেকটাই রোদ্দুর আছে। তো আমি প্রতিদিনের মতো আজকে ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি নিজে রেডি হয়ে আমি একটু ব্যায়াম করলাম, করে ব্রেকফাস্ট খেলাম, খেয়ে এই এবার নিচে যাব, গিয়ে আমি স্নান করব, ঠাকুর পুজো করব, তারপরে বাড়ির বাদবাকি কাজ শুরু করব। তো সারাদিন কি করি না করি আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন, দেখা হচ্ছে পরে। দেখুন বন্ধুরা, এই ফুলটা কি সুন্দর দেখতে লাগছে, অনেকটা টাইম ফুলের মতো দেখতে। টাইম ফুলটা আরেকটু বড় বড় হয়, আর এটা একদম ছোট্ট ছোট্ট, কিন্তু ওর পাতাগুলো একদম ওই টাইম ফুল গাছের মতনই, সবই একই রকম, কিন্তু জাস্ট এই ফুলগুলো ছোট্ট ছোট্ট হয় আর টাইম ফুলগুলো আরও বড় বড় হয়। আর টাইম ফুলগুলো আরও অনেকগুলো কালার হয়, আর এটা জাস্ট এই কালারটাই আছে। তো দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এই আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর মোছা, বাসন মাজা, ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার এই ফল কাটবো, কেটে ঠাকুরকে কি সেবা দিই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। এবার আমি ঠাকুর পুজো করে নিই। তো এই আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। তো দেখুন আজকে আমার রাধা কৃষ্ণকে বা আমার ঠাকুরকে কি ভোগ দিয়েছি। এই যে এখানে আছে আম, চিড়ে আর নকুলদানা। তো এই আজকে আমি আমার প্রভুকে সেবা দিয়েছি। তো দেখুন, এই আমার গুরু বাবা, আমার শ্বশুর শাশুড়ি এনারা, আর আমার এই প্রভু, আমার এই রাধা বল্লভ, আর সমস্ত ঠাকুরকে আমার পুজো করা হয়ে গেছে। এই তো এবার আমি পুজো কমপ্লিট করে এবার প্রসাদ তুলবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সবাই রাধে রাধে বলবেন, হরে কৃষ্ণ। তো এই আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রসাদ তুলে নেব, নিয়ে ঠাকুরঘর মুছে এবার নিচের দিকে যাব। এবার নিচে গিয়ে রান্নার দিকে যাব। তো চলুন, দেখা হচ্ছে নিচে গিয়ে।
বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস কিভাবে রান্না করে। তো এই মাংসের এই আলুটা এই কেটে ধুয়ে রেখেছি, এবার এই আলুটাকে ভেজে নেব। এই আমার কড়াই তেল গরম হয়ে গেছে, এবার এই তেলে আমি এই আলুটা ভেজে নেব।
এই আলুটার মধ্যে দেবো একটু নুন আর একটু হলুদ। এর মধ্যে দেবো নিজের পরিমাণ মতো নুন, অল্প একটু নুন দেবো ভেজে নেওয়ার মতো, আর দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে লাল লাল করে ঢেকে ঢেকে ভেজে নেব। এবার ঢেকে দেবো। মাংসের আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। তো আমি এই যে মাংস, এটা মেরি হাঁসের মাংস, আমি যে হাট থেকে যে হাঁসটা কিনেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই হাঁসটা আমি আজকে রান্না করছি। তো এই কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এটা রান্না করব। তো কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। মাংসটার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, আদা রসুন বাটা, তারপরে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সবকিছু দিয়ে আমি সুন্দর করে মাংসটা মেখে নেব। দেখুন আমার এই আলু ভেজে রাখা ওই তেল, কড়াইয়ের মধ্যে যে তেল, ওই তেলের মধ্যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, গোটা এলাচ আর তেজপাতা দেবো ফোড়ন। এবার দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। তো এই পেঁয়াজটা একটু আমি ভেজে নিয়েছি। এবার দেবো আমি এর মধ্যে কেটে রাখা টমেটো, আর দেবো আদা রসুন একসাথে বাটা পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে নেবো, ভালো করে আমি কষিয়ে নেবো নেড়ে চেড়ে। তো এই দেখুন আমার মাংসের মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এবার দেবো মাখিয়ে রাখা মাংসগুলো। এবার মাংসগুলো সুন্দর করে মাংসগুলোকে এ করবো, কষাই করে নেব। ঢেকে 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 হাঁসের মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো আমি কড়াইয়ে খুব সুন্দর করে ঢেকে ঢেকে আমি সিদ্ধ করে নেব। তারপরে গিয়ে আমি প্রেসার কুকারে রান্না করবো এটা, না হলে সিদ্ধ হবে না, অনেক টাইম লাগবে। তো এই আমি ভালো করে নেড়ে চেড়ে নেব মাংসটা, খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে আমি মাংসটার ভিতরে অল্প একটু জল দেব।
তাহলে আর তলায় লাগবে না। এই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি একে ঢেকে দেবো এবার। দিয়ে খুব সুন্দর করে নেড়ে একটু একটু করে করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। মাংস ঢাকনাটা খুলবো, খুলে আমি দেখে নেব। দেখুন মাংসটা ফুটছে, মানে এখনো অনেকক্ষণ ধরে কষাই করতে হবে, ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষাই করতে হবে। হাঁসের মাংস অনেকক্ষণ লাগে সিদ্ধ হতে, তো অনেকটাই টাইম লাগবে। তারপরে গিয়ে প্রেসারে দেবো। তো আমি এর মধ্যে দেবো একটু চির করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, গন্ধটা খুব ভালো বেরোয়। তো আমি কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দেবো, দিয়ে অনেকক্ষণ ধরে ধরে কষিয়ে নেব। তো দেখুন আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি ঢেকে ঢেকে। দেখুন খুব সুন্দর কষাই করা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার আর এখানে জল গরম বসিয়েছি, এর মধ্যে আমি জল গরম দেব। গরম জল দিলে টেস্টটা খুব ভালো হবে, সিদ্ধটাও খুব ভালো হবে। তো আমার মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে, জল গরমও হয়ে গেছে। এবার আমি মাংসটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। তো এই আমি প্রেসার কুকারের মধ্যে কষাই করে মাংসটা দিয়ে দিলাম। এবার দেব আমার এই ফুটিয়ে রাখা জলটা। এই মাংসের মধ্যে সবসময় ফোটানো জলটা দেবেন, তাহলে দেখবেন মাংসের টেস্টটাও খুব ভালো হবে আর মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই জল দিয়ে দিলাম এর মধ্যে, যে যেমন ঝোল খাবেন সেরকম পরিমাণ মতো দেবেন, প্রেসারে বেশি জল দিয়ে দিতে নেই। তো আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করব। তো এই আমি মাংসটায় জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। আর এটা আমি 8টা সিটি মেরে নেব। এই মাংসটায় অনেকগুলো সিটি লাগবে, তো 12-13টা সিটি দেবো আমি। তো আমি 8-9টা সিটি মেরে নেব, নেবার পরে ঢাকনা খুলে তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো এই আমি প্রেসার কুকারে এই 9টা সিটি মেরে নিয়েছি, নিয়ে সিটিটা বসে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখুন বেশিরভাগ মাংস আমার হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব।
ভেজে রাখা আলুগুলি দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি আবার ঢাকনা বন্ধ করে আরো দুটো তিনটে সিটি আমি মেরে নেব।
তো এই আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা খুলে নেব। দেখুন আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। তো এই আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
Paisa, Lasam paisa, Lasam dum paisa, Lasam dum kalpasa jala jani so pelo paisa, Lasam dum paisa, Lasam dum paisa, Lasam dum. Teli, veli, veli, teli, pem kales mujiti, rolam romali, shala opali. Jelagi, shatum bilo, tum bilo, tum bilo. Oh, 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 oh. Teli, veli, veli, teli, pem kales mujiti, dola melo mali, shala opali, opali. Paisa, hasam jam, paisa, yasham jam, paisa, yasham jam, paisa, বন্ধুরা, আমি গান করেছি, কমেন্টে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমার বাচ্চা সেদিন একা একাই বসে কিছু গান করেছে, তো আপনারা দেখবেন কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আবার দেখা হবে কালকে। তো আজকের মতো টাটা।